পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বন্ধুই আমার কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বুঝলেন দাদারা, আমাদের সরকার যখন ঘোষণা করলো যে পঞ্চায়েতে নশো টাকার কাগজপত্র জমা দিলে পায়খানা বাথরুমের জন্য টাকা দিচ্ছে, খবরটা শুনে একেবারে ছুটতে ছুটতে পঞ্চায়েত অফিসে চলে গেলাম। ব্যাস, পঞ্চায়েত অফিসে গিয়ে প্রধানকে বললাম, স্যার আমি তো এই যে নশো টাকা আর কাগজপত্র নিয়ে এসেছি। দেখে শুনে বলল, ঠিক আছে, তাহলে তুই চিন্তা করিস না, তুই চলে যা, তোর দুই একদিনের মধ্যে পায়খানা বাথরুমের টাকা ঢুকে যাবে। শুনে খুব খুশি হয়ে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে ফটাস করে বিয়ে করে ফেললাম। দাদারা, বিয়ে করেছি আজ পাঁচ মাস, এখন পর্যন্ত পায়খানা বাথরুমের টাকা ঢোকেনি। বুঝতে পারছেন কি বিপদে আছি? নতুন বউ, তাকে তো আর বাইরে পায়খানায় পাঠাতে পারি না, এই ঘরের মধ্যে পায়খানা করছে আর আমি নিয়ে গিয়ে ফেলে আসছি। কি বিপদে পড়েছি চিন্তা করুন।
ওগো,
এই রে, আবার কি সংবাদ কি জানি।
ওগো,
এই হু হু করছিস কেন, কি হয়েছে বল?
ওগো, আমার পায়খানা পেয়েছে।
আবার হাগা পেয়েছে? ওরে তোর ঘু ফেলতে ফেলতে আমি পাগল হয়ে গেলাম। এত করে বলি একটু কম খা, একটু কম খা।
কম তো খাই।
কম খেলে এত হাগা হয়? হ্যাঁ, আমার সোনা, ও সোনা, আমার সোনা পাখি, আমার তোতা পাখি, আমার ময়না পাখি, আমার প্রাণের পাখি, আমার কলিজার পাখি, ও সোনা, সোনা একটু চেপে রাখো, সোনা একটু চেপে রাখো।
পায়খানা পেলে চেপে রাখা যায়?
যাবে সোনা, একটু দু পা এক জায়গায় করে কেকসি দিয়ে করে চেপে রাখো।
না, হবে না, দেখো কাপড় নষ্ট হয়ে যাবে।
এই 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 ও সোনা, ও সোনা, কাপড় নষ্ট করিস না সোনা, এমনি রাতের অন্ধকারে গু ফেলে দিয়ে এসছি ঠিক আছে, কিন্তু কাপড় নষ্ট করবি, এই ঘাটে ধুতে যাব, লোকে জানাজানি হয়ে যাবে। আমার সোনা ভালো, এই একটু চেপে রাখো।
ওকে শোনো, এই যে সচিনের ঘরের পিছনে ফাঁকা জায়গা, ওখানে গিয়ে বসবো।
কি?
এইখানকার ছেলেপেলে ভালো না, তুই ওইখানে গিয়ে বসবি আর এই লোক ছেলেপেলে উকি ঝুঁকি মারবে, তোর সতীত্ব নষ্ট হয়ে যাবে। না, তোর ও করতে হবে না।
তাহলে কি করবো বলো, ভীষণ কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে? তাহলে এক কাজ কর, কালকে সুকেশের দোকান থেকে মিষ্টি কিনে এনেছিলাম হাঁড়িতে করে, মিষ্টি তো খেয়ে ফেলিস, হাঁড়ি তো ফাঁকা। এখন এক কাজ করো, তুমি ওই হাঁড়ির মধ্যে হাগো, আমি ফেলে দিয়ে আসবো।
হাড়ির মধ্যে?
হ্যাঁ যাও।
আচ্ছা ওগো, বাথরুম কোথায় করব?
দেখিয়েছেন দেখিয়েছেন বাথরুম কোথায় করবে তাও বলিয়ে দিতে হবে। কেন, ঘরে থামস আপের বোতল রয়েছে না, ওর মধ্যে ঝেড়িয়ে দাও।
থামসআপের বোতলে?
হ্যাঁ।
আচ্ছা যাই।
হ্যাঁ যা। এই শোনো,
বলো।
এই দুই তিন দিনের হাগা হাগবে। হ্যাঁ
দু তিন দিনের হাগা?
হ্যাঁ হবে, কুতি কুতি করবা, করে কুতি কুতি করবা।
হবে ঠিক আছে তাহলে যাই।
হ্যাঁ যাও যাও। দাদারা আমাকে দেখতে এমন হলে কি হবে, আমার বউটা দেখতে খুব সুন্দর, বুঝেছেন? এই জন্য ফাঁকায় যেতে দেই না। এই বসেছো?
হ্যাঁ বসেছি।
দাও এবার প্রেশার দাও, দাও দাও দাও, হবে দাও, বুঝতে পারছি হবে, দাও আর একটু জোর দাও দাও। ওরে হাওয়া বের করছিস কেন? মল বের কর, মল মল বের কর।
হাওয়া বেরিয়ে যাচ্ছে।
হাওয়া বেরিয়ে যাচ্ছে, হাওয়া এক পাশে রেখে মল বের করো, বুঝেছো? নাও আবার বসো।
আচ্ছা
দাও প্রেশার দাও, দাও দাও দাও, আর একটু জোর দাও। হুম হবে হবে হবে। বাবা রে কি গন্ধ রে বাবা। এই হাড়ির মুখ ভালো করে বেঁধে আনবা, আর তাহলে নাকের মধ্যে গন্ধ ঢুকে গেলে নিয়ে যেতে পারবো না, বুঝেছো?
ঠিক আছে, ভালো করে বেঁধে আনছি।
হ্যাঁ বেঁধে নিয়ে এসো। উরে দারুণ বেঁধেছিস তো, একেবারে সত্যি সত্যি মিষ্টির হাড়ির মতো লাগছে। হ্যাঁ দারুণ হয়েছে, বুঝলি? এইবার এইটা নিয়ে গিয়ে এই পশ্চিম পাড়ায় যে বল খেলার মাঠ আছে ওর পাশে ফেলে রেখে দেবো, বুঝেছিস? আর এই যে যারা যারা বসে বসে পুতুল নাচ দেখছে, এরা যাওয়ার সময় মিষ্টির হাঁড়ি মনে করে ঘরে নিয়ে যাবে, খুব ভালো হবে, বুঝেছিস? তাহলে আমি এগুলো ফেলতে গেলাম।
হ্যাঁ অনেক দূরে ফেলে দিয়ে আসবে।
ঠিক আছে।
ওগো আমি তাহলে রান্না করতে যাচ্ছি।
এই দাঁড়াও,
কি হলো?
আমার একার জন্য রান্না করবে।
ওমা আমি খাবো না?
তুমি খেলি আবার হাঁকবে, হাঁকলি আবার আমার ফেলতে হবে, তোমার খেতে হবে না।
না আমি না খেয়ে থাকতে পারবো না, তাহলে কিন্তু বাপের বাড়ি চলে যাবো।
এই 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 শোনা এই শোনা, শালা মেয়েরা কি চালু হয়েছে আজকাল, কিছু বললি শুধু বাপের বাড়ির ধমক দেয়। জানে রাত্রেবেলায় আমার একা ঘুম হবে না, এই জন্য শুধু বলবে বাপের বাড়ি চলে যাবো, বাপের বাড়ি চলে যাবো। আসো না বাপের বাড়ি যাও না শোনা, তাহলে এক কাজ করো, ওই অল্প করে রান্না করো, আমি একটু বেশি খাবো, তুমি একটু কম খাবে, ঠিক আছে?
আচ্ছা তাহলে যাই।
হ্যাঁ যাও।
যায় এবার এইগুলো নিয়ে গিয়ে ওই বল খেলা মাঠের ওই পাশে ফেলে দিয়েছে। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। কমলায় নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া গো, কমলায় নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া গো, দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। দেখি তো এখানে কেউ আছে কি না। না না কেউ নেই, খুব ভালো হয়েছে। এবার এই গাছের নিচে রেখে চলে যাব। হ্যাঁ, এই যারা পুতুল নাচ দেখছে এরা যাওয়ার সময় মিষ্টি হাঁড়ি মনে করে ঘরে নিয়ে যাবে কেটে। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া।
বৌদিদি গো আমার আই বুড়ো না আমার ঘুচল না, বৌদিদি গো আমার আই বুড়ো না আমার ঘুচল না। ডোল কতদিন পরে দিদি জামাই বাবুল বাড়িতে ডাকতে, সব মিষ্টির দোকানগুলো বন্ধ হয়ে গিয়েছে, শোকেসের দোকানও বন্ধ হয়ে গিয়েছে, ওই পাশে ওটাও বন্ধ হয়ে গেছে। এখন কি নিয়ে দিদি জামাই বাবুল বাড়িতে যাবো? আমার একদম ভালো লাগছে না। না
ওরে সানা, এখানে কি যেন একটা মিষ্টির হাঁড়ি আর থামস আপের বোতল রেখেছে। আমার মনে হয় এই গ্রামে নতুন কোনো জামাই বেড়াতে এসেছে, এবার হাগা পেয়েছে, এখানে রেখে হাঁক দিয়ে গিয়েছে। এইবার এইগুলো নিয়ে আমি আমার দিদি জামাই বাবুর বাড়িতে কেটে পড়বো।
বৌদিদি গো আমার আই বুড়ো না আমার ঘুচল না, কত ফাগুন তো এলো তবু আমার লগন এলো না, বৌদিদি গো আমার আই বুড়ো না আমার ঘুচল না। তাই তো ঘরে কাউকে দেখছি না। এ দিদি, দিদিলে, এ দিদিলে, এ কি ভাই কেমন আছিস? ভালো আছি দিদি, নাম ওই থাক ভাই থাক, প্রণাম করতে হবে না। বল এ ভাই মা কেমন আছে, বাবা কেমন আছে? সবাই ভালো আছে। এ দিদি জামাইবাবু কি দেখতি না কেন রে? দাঁড়া আমি ডাকছি। ওগো।
কি হইলো, আবার হাগা পেয়েছে নাকি?
আরে না, এদিকে এসে দেখো আমার ভাই পচা এসেছে।
পচা পচা, এ পচা, কেমন আছিস ভাই?
জামাই বাবু নাম হয়।
এ থাক থাক থাক, পিন নাম করতে হবে না, আমি এমনিতে আশীর্বাদ করছি, তুমি সুখে থাকো, সুখী থাকতে থাকতে শুকিয়ে যাও, শুকিয়ে যাও।
জামাই বাবু আমি তোমার জন্য মিষ্টি এনেছি, থামচাপ এনেছি।
কই?
এই তো, এই দেখো দেখো দেখো।
হাড়িটা সেনা সেনা বলে মনে হচ্ছে, আমার মাল আবার আমার বাড়িতে টেনে আনিনি তো? পোষা
জামাই বাবু।
সোনা, এদিকে এসো এসো আসো না। এই তুমি মিষ্টি কোন দোকান থেকে এনেছো সোনা?
কেন, এই যে বড়বড়িয়া বাজারের শোকেশের দোকান না, ওখান থেকে।
সত্যি বলছো?
সত্যি বলছি জামাই বাবু, তুমি খেয়ে দেখো, থামস আপ একদম ফ্রিজ থেকে বের করে দিয়েছি, একদম ঠান্ডা, খেয়ে দেখো।
কিন্তু হাড়িটা যে সেনা সেনা লাগছে, যদি আমার মাল হয়ে যায় তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে।
জামাই বাবু খেয়ে দেখো।
হ্যাঁ, এত করে যখন বলছে তাহলে থামস আপটা একটু খেয়েই দেখি।
ওগো কি হয়েছে?
ওরে বাবা রে, কি নোনতা নোনতা স্যান্টা স্যান্টা গন্ধ। ওরে।
দেখ তোমার মুখ খারাপ হয়েছে।
হ্যাঁ, আমার মুখ খারাপ হয়েছে, তাহলে তুই খেয়ে দেখ।
খাবো তো, আমার ভাই এনেছে, আমি খাবো না।
তাহলে খা খা।
ই মা, ওরে বাবা রে বাবা, ও তো ওরে বাবা, সত্যি তো কি নোনতা নোনতা চ্যান্টা চ্যান্টা গন্ধ।
এ কি হয়েছে? পসা,
জামাই বাবু
এই শালা খা খা খা, খেয়ে দেখ কি এনেছিস, খেয়ে দেখ, খা খা শালা, শালা আজকে তোকে মেরে ফেলবো, খা খা
খাচ্ছি খাচ্ছি জামাই,
খা।
হ্যাঁ জামাই বাবু, ও তো ওরে বাবা রে।
কি রে?
জামাই বাবু থামস আপের কি ডেট ওভার হয়ে গেল নাকি?
হুম হুম, ঠিকই ধরিয়েছে। ও মানুষ ছোট হলে ধরতে পেরিয়েছে যে হয়তো ফ্রিজের মধ্যে অনেকদিন রয়েছে, ডেট ওভার হয়ে খারাপ হয়ে গিয়েছে।
জামাই বাবু তুমি মিষ্টি খেয়ে দেখো, একদম গরম গরম।
হ্যাঁ, শালা মিষ্টির কথা বললে আমার জিভে জল এসে যায়। দাঁড়া তাহলে হাঁড়িটা আগে খুলি দেখে। উড়িয়া বাবা রে বাবা, বাবা গো, ওরে বাবা রে, দেখ রোদ্রের তাপে গরমে ফুলে সানা জিলিপির মতো হয়েছে।
কি গো?
ওরে বাবা,
দেখ দেখি কি।
দেখ দেখ তোর
ই মা, ও তো ওরে বাবা রে বাবা।
শালা, আমি এত কষ্ট করে ফেলিয়ে দিয়ে এসেছি, তুমি আমার মাল আমার বাড়িতে টেনে এনেছো, আর আমি আজ তোকে মেরিয়ে ফেলে দেবো আজকে তো।
জামাই বাবু
মেরিয়ে ফেলে দেবো।
জামাইবাবু
যা যা শালা, আমি যেখান থেকে এনেছি সেখানে ফেলে দিয়ে আয়।
যাচ্ছি জামাইবাবু, যাচ্ছি।
যা যা নিয়ে যা শালা হারামি, বেরো বেরো, নিয়ে বেরো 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 বেরো।
তখন তোমাকে বলেছি অনেক দূরে ফেলে দিয়ে আসবে।
আমি তো অনেক দূরেই ফেলেছিলাম, তোমার ভাই আজকে আসবে কে জানে, ও শালা অন্যদিন আসার সময় পায়নি। হ্যাঁ শোনো, তোমার ভাই তোমার ভাই অনেকদিন পরে এসেছে, চলো তোমার ভাইয়ের জন্য তো একটু ভালো মন্দ রান্না করবে।
আচ্ছা চলো তাহলে।
এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়ে সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।